দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ রয়েছে সেই সামনে থেকে, এবং ইতিমধ্যে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে ঢাকা আট আসনের স্বতন্ত্র পদপ্রার্থী এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসেবে ঢাকা আট আসনের স্বতন্ত্র থেকে দাঁড়ানো হচ্ছে ওসমান হাদি রয়েছেন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তাকে কিন্তু আজকে গুলিবিদ্ধ গুলি করা হয়েছে এবং সে কিন্তু গুলিবদ্ধ অবস্থায় ইতিমধ্যে এখনও কিন্তু ঢাকা মেডিকেল হসপিটালে কিন্তু ইতিমধ্যে এখনও কিন্তু সংকটাপন্ন অবস্থায় তার কিন্তু চিকিৎসা চলমান রয়েছে এবং তাকে দেখার জন্য কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা এবং আসন ঢাকা আট আসনে বিভিন্ন পদপ্রার্থী, বিভিন্ন দলীয় নেতাকর্মীরা কিন্তু তাকে দেখার উদ্দেশ্যে কিন্তু এসেছেন এবং মির্জা আব্বাস, নাহিদ ইসলাম সহ সকলেই কিন্তু কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে আসেন এবং তাকে দেখার উদ্দেশ্যে এবং তারা কিন্তু এও জোরদার দাবি জানিয়েছেন যাতে করে তাকে ওসমান হাদিকে যে বা যারা গুলি করেছেন তার তাকে খুব দ্রুত সময়ের মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করা এবং যথাযথ বিচারের দাবিও কিন্তু সকল এর পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে জানানো হয়েছে। এবং পাশাপাশি আগামীকাল শনিবার বিএনপির পক্ষ থেকে কিন্তু সারা দেশব্যাপী কিন্তু কর্মসূচি দিয়েছেন ওসমান হাদিকে গুলি করার কারণে। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে ওসমান হাদিকে গুলি করার পরে কিন্তু তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল হসপিটালে কিন্তু নিয়ে আসেন এবং তার কিন্তু সে কিন্তু এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং তার যে শারীরিক আপডেট সেটা কিন্তু এখনও ইতিমধ্যে জানা যায়নি, কিন্তু তার চিকিৎসা কিন্তু এখনও চলমান রয়েছেন এবং তাকে দেখা আর উদ্দেশ্যে কিন্তু হাজারো মানুষ কিন্তু ইতিমধ্যে ঢাকা মেডিকেলে অবস্থান নিয়েছেন এবং এই এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু শক্ত অবস্থান এবং ঠিক মেডিকেল ঢাকা মেডিকেল হসপিটালের সামনে কিন্তু যেমনটা দেখতেই পাচ্ছেন যে ব্যাপক পরিমাণের সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সহ সকলে কিন্তু যৌথভাবে করা নিরাপত্তার চাদরে ছেয়ে রেখেছেন ঢাকা মেডিকেল হসপিটাল এবং জরুরি বিভাগে ইতিমধ্যে এখনও কিন্তু ওসমান হাদি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং তার চিকিৎসা কিন্তু এখনও জোরদার রয়েছেন। এবং পাশাপাশি এ কিছুক্ষণ পরপরই কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা, কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে আসছেন এবং তাকে দেখার উদ্দেশ্যে এবং তা আর বর্তমানে কি অবস্থা রয়েছেন সেটি জানার উদ্দেশ্যে কিন্তু তারা আসেন এবং এও জোরদার দাবি জানাচ্ছেন যে যে বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করা এবং বিচারের আওতায় আনার দাবি কিন্তু তারা জোরদার করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে ঢাকা মেডিকেল হসপিটালের যে জরুরি বিভাগের যে গেটটি রয়েছে সেখানে কিন্তু যেমনটা দেখতেই পাচ্ছেন যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে ব্যাপক পরিমাণে মানুষের উপস্থিতি এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর কিন্তু ব্যাপক পরিমাণের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল ঢাকা মেডিকেল থেকে ওসমান হাদির সর্বশেষ। সঙ্গে ছিলাম আমি শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।